আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, যে সমস্ত কথা না বললেই নয়। আমার তো কোনো জামা কাপড় নাই, কোথাও যাইলে যাওয়ার সময় মেয়েদের এত এত জামা কাপড় থাকা সত্ত্বেও তারপরে কোনো ড্রেস খুঁজে পাওয়া যায় না। কেন বলেন তো? ধরেন একজন মেয়ে মানুষের পঞ্চাশ সেট ড্রেস আছে, আমি নিজেও একটা মেয়ে, সেই কারণে কথাগুলো শেয়ার করতেছি। এরকম সমস্যা কি আপনাদেরও হয়? তো যাই হোক, এখন আপনাদের বলি, পঞ্চাশ সেট ড্রেসের মধ্যে প্রথম যে দশ সেট, সেটা হচ্ছে আপনার দশ বারো বছর আগের ড্রেস। ওই ড্রেসগুলা আপনি এখন পরতে পারতেছেন না, কি কারণে বুঝতে পেরেছেন? আপনি আগে ছিলেন ঐশ্বরিয়া রায়, আর এখন হয়েছেন বাংলাদেশি নায়িকা শাবনূর। সে আগের ড্রেসগুলা কি এখন পরতে পারবে? কখনোই না। বুঝতে পেরেছেন? এই কারণে দশ সেট মেয়েরা পরতে পারে না, চলে গেল। এখন আসলো বিশ সেটের কাছে। বিশ সেটের ড্রেসের মধ্যে সেগুলোর মধ্যে হচ্ছে ওই যে আমরা এখন বর্তমানে অনলাইন থেকে কিছু ড্রেস আনি না, মনে আছে কি? অনলাইন থেকে একটা ড্রেস, আহ এই ড্রেসটার কালার খুব বেশ সুন্দর, কাপড়টা মনে হয় খুব সফট, আবার টেলার্সে বানাইতে দেই, আবার মার্কেট থেকেও আনি যায়। মার্কেট থেকে আনার পরে দেখি যখন আমাদের কাছে হাতে জামাটা পৌঁছায় তখন কি ওই ড্রেসটা আমরা পরতে পারি? অনেক সময় আমাদের ড্রেসের কালারটাও ভালো লাগে না, আবার ইস অনলাইন থেকে আনছি বলে ঠকলাম, বা টেলার্সেও সুন্দর করে এক এক সময় বানাইতে পারে না। চাই ওই দশ সেট ওইভাবেই পরে থাকে। আর বাঙালি জাতি তো ড্রেস ফেলাইতে চায় না, রাইখাই দিই আলমারিতে। রয়ে গেল আপনার বিশ সেট, হয়ে গেল না? আর তিরিশ সেটের মধ্যে আছে হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার এরকম। তো ওই সমস্ত ড্রেসগুলো পরে তো আর বড় বড় পার্টিতে যাওয়া যায় না, যাওয়া যায় কি বলেন? সেখানে তো একটু গর্জিয়াস ড্রেস পরে যাইতে হয় না। তখন ওই বারোশো তেরোশো টাকার ড্রেসটা আমরা কোথায় পরি? বাসায় প্লেট থালা ধুইতে ব্যবহার করি। আবার দেখা যায় যে কোনো সময় ঝাড়ু মোছা বাথরুম, তারপরে আবার কোথাও কোনো দুর্ঘটনা ঘটা, তখন তো দুর্ঘটনা ঘটলে কি আর ওইরকম দামি দামি ড্রেস পরে যেতে হয় না। তখন বলবে কি রে এত গর্জিয়াস ড্রেস পরে আসছে। তখন ওই সমস্ত বারো তেরোশো টাকার ড্রেসগুলা আমরা ওই সমস্ত জায়গায় পরে যাই, যার কারণে আমরা কিন্তু আর ওই ড্রেসগুলো বড় বড় অকেশনে যাইতে পারি না। এই তো তিরিশ সেটের হিসাব আপনাদের দিয়ে দিলাম, রইলো চল্লিশ সেট। এই চল্লিশ সেটের মধ্যে হচ্ছে আরেকটা কারণ, এখানে আছে সব গর্জিয়াস গর্জিয়াস ড্রেস, যেগুলো আমরা ভিআইপি পার্টিতে, বিয়ের অনুষ্ঠানে, বিভিন্ন জায়গায় বার্থডে পার্টিতে, তারপরে অ্যানিভার্সারির অনুষ্ঠানে, বিভিন্ন জায়গায় আমরা পরে যাই খুব সুন্দর করে সেজে গুজে। ভুলে গেছেন সেই সমস্ত ড্রেসগুলো পরে আমরা কি করি? ফেসবুকে ছবি পোস্ট দেই, আহ কত সুন্দর সুন্দর লোকে অনেকগুলা দেই। একটা শাড়ি যদি পরি, সেই শাড়িগুলার আপনার হচ্ছে মিনিমাম তিন চারটা ছবি তুলি, তারপরে আবার রিলস শাড়ি, বিভিন্ন ভিডিও শাড়ি, মানে আরো তো সবার আইডিতে সেই ড্রেসের ছবি চলে গেছে। তাহলে ওই বাকি দশ সেট কি পরবর্তী অনুষ্ঠানে পরে যাওয়া যায় বলেন? কখনো কোনোদিনও পরে যাওয়া যায় না। আর রইলো পঞ্চাশ সেট। এই পঞ্চাশ সেট নিয়েই তো ঝামেলা। এই পঞ্চাশ সেটে চাই শুধু নতুন নতুন ড্রেস, যে সমস্ত ড্রেস কেউ দেখে নাই। এই কারণে সবসময় মেয়েরা এই পাঁচটি সমস্যায় ভুগে, যার কারণে কোথায় যাওয়ার সময় কোনো ড্রেস থাকে না। তাই তারা বলে আমার তো কোনো জামা কাপড় নাই। সেম আমারই একই অবস্থা, যার যার যে সমস্যা মেয়েদের, আমাদেরও সেই একই অবস্থা। কোথাও যাইলে আমাদের কোনো ড্রেস থাকে না, হাজারটা ড্রেস থাকলেও মনে হয় যে আমাদের কাছে কোনো ড্রেসই নাই। বুঝতে পেরেছেন? এই হচ্ছে আমাদের মেয়েদের বড় সমস্যা।